কি করছিস?
দেখো চুল ঢুকে গেছে, চুল চুল
কি ঢুকে গিয়েছে? বের করেছিস?
বের হলে তো বের করবো।
আমি বের করে দিচ্ছি। বৃষ্টি, তুই কেমন পরীক্ষা দিলি
কবে?
পরশুদিন?
পরশুদিন ভালো, খুবই সহজ।
খুবই সহজ।
হ্যাঁ,
কি করছিস বৃষ্টি?
ড্রেস পরছি।
ড্রেস পরছিস?
হুম,
তুই কেমন পরীক্ষা দিলি?
কালকে? কালকে না, পরশু দিন।
হুম হুম ভালো পরীক্ষা দিয়েছিস তো?
ভালো। হ্যাঁ।
ভালো রেজাল্ট করা চাই।
হুম,
আজকেই পরীক্ষা?
আজকে ইংলিশ আর পরিবেশ।
হ্যাঁ, খুব ভালো করে পরীক্ষা দিতে হবে। তুই কারোরটা দেখে লিখেছিস?
না, উল্টা সবাই আমার কাছ থেকে শুনছিল।
সবাই তোর কাছ থেকে শুনছিল?
হ্যাঁ, তোমার হোক না হোক, আমার বিশ্বাস হচ্ছে যে আমার কিছু শুনছে।
আমার বিশ্বাস হচ্ছে না। তো তোর বিশ্বাস হচ্ছে? আমি তো ভাবছি তুই মনে হয় সবার দেখে লিখেছিস।
আমার তো উল্টা সবাই দেখে রাখে।
বই নিয়ে কি হবে? তুই তো গিয়ে স্কুলে গিয়ে পড়বি না।
কে বলে পড়বো না?
স্কুলে গিয়ে পড়বি?
হ্যাঁ,
ঠিক আছে, আমি তো যাবো, গিয়ে দেখবো তুই পড়িস কি না।
তুমি দেখো খালি।
হুম, তোর কাছে যারা জিজ্ঞাসা করেছিল বলেছিলি প্রশ্ন উত্তর?
না।
কেন বলিসনি কেন?
বলবো কেন?
ফ্রেন্ড হয় না, হেল্প করতে হয়।
হ্যাঁ, না
কেন না? কেন? হ্যাঁ,
না
বলতে হয়।
না।
ঠিক আছে, তাড়াতাড়ি রেডি হ, আমি ভাত দিচ্ছি, ভাত খাবি। সুপ্রিয়া, কেমন দিয়েছিস পরীক্ষা?
পরীক্ষা খুব ভালো হয়েছে।
আর আজকেও খুব ভালো করে পরীক্ষা দিবি।
ঠিক আছে। তো ফ্রেন্ডস, আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবে যাতে আমি ভালো রেজাল্ট করতে পারি আর মানুষের মতো মানুষ হতে পারি। তো টাটা।